সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনারা দেখবেন বাহেরচর আল আরাবিয়া হাফিজিয়া মাদ্রাসার ছোট্ট ছাত্রটি আপনাদের সামনে ইনশাআল্লাহ হাদিসের টুকরাগুলো আপনাদের সামনে ইনশাআল্লাহ উপস্থাপন করিবে। সে ধারাবাহিকভাবে প্রথম থেকে নিয়ে হাদিসগুলো ইনশাআল্লাহ উপস্থাপন করিবে। তুমি কি হাদিস পারো?
জি।
বলতে পারবে তুমি?
জি।
এখন আপনাদের সামনে ইনশাআল্লাহ ছোট্ট ছাত্রটি হাদিস পাঠ করে শোনাইবে। শুরু করো, একটু সামনে আসো।
এক নম্বর হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। এক নম্বর হাদিসের অর্থ, আল্লাহ নবী ফরমায়েছেন, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কুরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন। দুই নম্বর হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم أفضل العبادة تلاوة القرآن। দুই নম্বর হাদিসের অর্থ, আল্লাহ নবী ফরমায়েছেন, কুরআন মাজিদ তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। তিন নম্বর হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم تعلموا الفرائض والقرآن وعلموا الناس فإني مقبوض। তিন নম্বর হাদিসের অর্থ, আল্লাহ নবী ফরমায়েছেন, তোমরা ফরজ সমূহ ও কুরআন মাজিদ শিক্ষা করো এবং লোকদিকে শিক্ষা দাও, কেননা আমি চিরকাল থাকিব না। চার নম্বর হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم أهل القرآن هم أهل الله وخاصته। চার নম্বর হাদিসের অর্থ, আল্লাহ নবী ফরমায়েছেন, আহলে কুরআন গণ আল্লাহ তাআলার পরিবারভুক্ত এবং খাস ব্যক্তি। পাঁচ নম্বর হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। পাঁচ নম্বর হাদিসের অর্থ, আল্লাহ নবী ফরমায়েছেন, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।